শিক্ষার্থীবৃন্দ, সৃজনশীল একাডেমির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমি মোহাম্মদ ফজলুল হক, সহকারী অধ্যাপক, বাংলা। আমি বিগত ক্লাসে কারক ও বিভক্তি নিয়ে আলোচনা করেছি। আজকে আলোচনা করব কর্তৃ, কর্ম ও করণ কারক নিয়ে। পরবর্তীতে আরেকটি ক্লাস, সেটা অপাদান কারক, অধিকরণ কারক এবং সম্বন্ধ কারক ও সম্প্রদান কারক নিয়ে আলোচনা করব। আমরা আজকে কর্তৃ, কর্ম ও করণ, কর্তৃ, কর্ম, করণ একটা সূত্রে কাটা, একজন ব্যক্তি, একটা ব্যক্তির কর্ম এবং একটা ব্যক্তির কাজ, এই তিনটার মধ্যেই কিন্তু একটা ব্যক্তির ভূমিকাটা জড়িত। এখন আমরা এই যে ব্যাকরণ বিষয়টা, এটা কিন্তু আসলে বুঝতে হয়, এটা মুখস্থের বিষয় নয়। আমি তোমাদেরকে বলবো ব্যাকরণটা বুঝে তারপরে মুখস্থ করো। আরেকটা বিষয় আমি আমার পক্ষ থেকে বলবো যে ভিডিওটা যদি ন্যূনতম ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার এবং ফলো করবে। এখন আমরা মূল আলোচনায় আসি। কারক, কারক শব্দটাকে যদি আমরা বিশ্লেষণ করি তাহলে দুটা ভাগে ভাগ করতে পারি। একটা হলো ক্রিয়যোগ অক, অর্থাৎ সংস্কৃতে হয় নক। ক্রিয়া অর্থ হচ্ছে ক্রিয়া আর অক অর্থ হচ্ছে সম্পর্ক। তাহলে এখানে ক্রিয়ার সম্পর্ক, ক্রিয়ার সম্পর্ক কার সাথে? নামপদের সাথে। নামপদ এবং ক্রিয়াপদ। বাক্যের অপরিহার্য অঙ্গ কোনটি? ক্রিয়াপদ। বাক্যের প্রধান অঙ্গ কোনটি? নামপদ। তাহলে একটা বাক্যের দুটা বিষয়ের মধ্যে একটা সম্পর্ক স্থাপনই হচ্ছে কারক। সংস্কৃতে সংস্কৃতের মতো নির্দিষ্ট বিভক্তি নেই বাংলা কারকে, তাই বাংলা কারক নির্ণয় করা সহজ হয়ে ওঠে না। সকল কারকেই সকল বিভক্তি হয়। যেমন পাগলে কি না বলে, ছাগলে কি না খায়, এটা কিন্তু পাগলে কর্তৃকারক, ছাগলে কর্তৃকারক, কিন্তু এখানে শূন্য বিভক্তি হওয়ার কথা ছিল, এখানে বিভক্তি হয়েছে এ বিভক্তি। তাই আমরা কারক তাহলে কিভাবে নির্ণয় করতে পারি? কারক নির্ণয়ের একমাত্র উপায় একমাত্র উপায় হচ্ছে নামপদ এবং ক্রিয়াপদের মধ্যে একটা সম্বন্ধ স্থির করে নিতে হয়। এই নামপদ এবং ক্রিয়াপদের সম্বন্ধ স্থির করার উপরে আমরা কারক নির্ণয় করতে পারি। প্রথমত আমরা ক্রিয়াকে প্রশ্ন করে আমরা কারক নির্ণয় করতে পারি। দ্বিতীয়ত কারক বাক্যের ধরন দেখে আমরা কিন্তু কারক নির্ণয় করতে পারি। যেমন ক্রিয়াকে প্রশ্ন করে এখন আমরা যদি কারক নির্ণয় করি, কি সরি কি বা কারা প্রশ্ন যখন করব ক্রিয়াকে তখন উত্তর আসবে যা, তখন হবে সেটা কর্তৃকারক। তেমনিভাবে কি বা কাকে প্রশ্ন করে যে উত্তর পাবো সেটা হবে কর্মকারক।
কি বা কাকে আর কি দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাবো সেটা হবে করণকারক। কি হতে প্রশ্ন করলে যে উত্তরটা পাবো সেটা হবে অপাদান কারক। কোথায় কখন প্রশ্ন করলে সেটা যে উত্তরটা পাবো সেটা হচ্ছে অধিকরণ কারক। এখন আসি আমরা ক্রিয়াপদ সম্পর্কে বললাম, এখন আসি নামপদ। অর্থাৎ বাক্যের ধরন দেখেই কিন্তু আমরা কারক নির্ণয় করতে পারব। কীরকম একটা উদাহরণের সাহায্যে আমরা কিন্তু বিষয়টা ক্লিয়ার করতে পারি। যেমন লিখলাম বাঁশি বাজে, এখানে বাঁশি বাজে, এখানে বাঁশি শব্দটি কি? নামপদ। বাঁশি হচ্ছে নামপদ আর বাজে হচ্ছে ক্রিয়াপদ। তাহলে আমরা প্রথমে দেখেছি যে ক্রিয়াপদকে প্রশ্ন করতে হয়। এখন যদি বলি কে বাজে, অর্থাৎ এখানে তো ব্যক্তি নয়, এটা কিন্তু একটা বস্তু, তাই যা বাজে, তো যা বাজে উত্তরটা আসে বাঁশি। তাহলে যা বাজে উত্তরটা বাঁশি আসলে এটা হবে কর্তৃকারক। কিন্তু যদি আমরা প্রশ্ন করি কি বাজে, তাহলে উত্তরটা আসে কর্মকারক। কিন্তু এখানে প্রশ্নটা হচ্ছে কর্ম কর্তৃ স্যার, এখন কোনটা আমরা লিখব? করতে হচ্ছে, কর্ম হচ্ছে। এই জায়গাটায় কিন্তু বাক্যের যে পদটা, সেই পদটা কি করতেছে সেটি আমার বড় ভূমিকা। বাঁশি বাজে, বাঁশি এখানে কি ভূমিকা পালন করতেছে? বাঁশি এখানে কাজ করছে, এই ভূমিকাটা পালন করতেছে। বাঁশি এখানে কর্মপদ সবসময় কি হয়, স্থির থাকে, তার কোনো কাজ থাকে না, তাই কর্মপদ হয়। এখানে বাঁশিটা কিন্তু কর্মপদ নয়, কারণ বাঁশিটা কিন্তু কাজ করছে, সুতরাং বাঁশিটা হচ্ছে কর্তৃকারক। তাহলে আমরা এই দুইটা কর্ম এবং কর্তা, কর্মটা যখন কাজ করবে তখন সেটা হবে কর্তা। এখন আমরা আসি কর্তৃকারকের মধ্যে। কর্তৃকারকের সংজ্ঞাটার মধ্যে কি বলা হয়েছে? কর্তৃকারকে দেখো, যে যা যারা, যে যা যারা কাজটা অর্থাৎ ক্রিয়া সম্পাদন করে তার নাম হচ্ছে কর্তৃকারক। একজন ব্যক্তির কাজের ধরনের বৈচিত্র্য অনুযায়ী কর্তৃকারকের চার প্রকার: মুখ্যকর্তা, প্রযোজককর্তা, প্রযোজককর্তা, আর একটা হচ্ছে ব্যতিহারকর্তা। মুখ্যকর্তা কাকে বলে? যে কর্তা নিজে নিজে কাজ করে, যেমন রহিম ভাত খায়, এখানে কিন্তু সে কারো সাহায্য নেয় না, সে সরাসরি নিজে ভাত খাচ্ছে, সেখানে এখানে রহিম কিন্তু কর্তৃকারক, অর্থাৎ সে কোন কর্তৃ? মুখ্য। এখন প্রযোজ্য এবং প্রযোজকে আসে। যে করিয়ে নেয় সে হলো প্রযোজক, আর যা যাকে দিয়ে করায় সে হলো প্রযোজ্য। যেমন মা শিশুকে চাঁদ দেখাচ্ছে, মা শিশুকে চাঁদ দেখাচ্ছে। আচ্ছা, এখানে মা শিশুকে চাঁদ দেখাচ্ছে, এখানে মা কিন্তু কাজটা করিয়ে নিচ্ছে, যে করিয়ে নেয় সেটা হচ্ছে মা, প্রযোজক। যাকে দিয়ে করায়, কাকে দিয়ে করাচ্ছে? শিশুকে দিয়ে। শিশু কিন্তু চাঁদ দেখছে কে? শিশু। সুতরাং শিশু হচ্ছে এখানে প্রযোজ্য, শিশু হচ্ছে প্রযোজ্য আর মা হচ্ছে প্রযোজক।
ব্যতিহার কর্তা, দুটি কর্তা যখন এক ধরনের কাজ করে তাহলে সেটা হয় ব্যতিহার কর্তা। যেমন বাঘে মহিষে এক ঘাটে জল খায়, সেটা হলো ব্যতিহার কর্তা। এখন বাচ্যের প্রকাশ ভঙ্গি অনুসারে কর্তা তিন প্রকার। একটা হচ্ছে কর্ম কর্তৃবাচ্যের কর্তা, আরেকটা হচ্ছে কর্মবাচ্যের কর্তা, আর একটা কর্মকর্তৃ বাচ্য। এই তিনটা ভাগে ভাগ করা হয়েছে। কর্মবাচ্যে ভাব কর্মপ্রধান থাকে, যেমন জেলেরা মাছ জেলেরা দ্বারা মাছ ধৃত হয়েছে। তারপরে ভাববাচকে কর্মপ্রধান থাকে, আমার যাওয়া হলো না। সবচেয়ে উল্লেখযোগ্য যেটা সেটা হলো কর্মকর্তৃবাচ্য। কর্ম কর্তৃ বাচ্য, এই কর্মকর্তৃবাচ্য যখন সেটা একটা বাক্য গঠন করে তখন কর্ম কর্তৃবাচ্য, কর্মটাই কিন্তু কর্তৃস্থানীয় হয়, অর্থাৎ বাক্যে ব্যবহৃত যখন হয়, বাক্যে ব্যবহৃত মানে এই কর্মপদ কর্তৃস্থানীয় হয়, কর্তৃস্থানীয় হয় অর্থাৎ কর্মটা কর্তার ভূমিকা পালন করে। আমরা এই যে পূর্বে বাঁশি বাজে কথাটা বলেছি, এটা কিন্তু এই সংজ্ঞার সাথে যথার্থতা, অর্থাৎ কর্ম কর্তৃবাচ্য করতে হয়। বাঁশি বাজে, এখানে বাঁশি কর্ম কর্তার ভূমিকা পালন করেছে। বাঁশি আমরা প্রশ্ন করেছিলাম ক্রিয়াকে, বাঁশি কর্ম হয়, কিন্তু সে কাজ করেছে কর্তার মতো, যে কাজ করে সেই কর্তা হয়, আর কাজ না করলে সে কর্ম থাকবে। সুতরাং বাঁশি বাজে এটা কিন্তু কর্তা। তেমনিভাবে আমরা দেখি ঢোল বাজে, বাজনা বাজে ইত্যাদি কিন্তু কর্তৃকারক। এখন আসি আমরা কর্তৃকারকের মধ্যে অনেকের মধ্যে যে জিনিসটা প্রশ্ন জাগে যে শুধু প্রাণীবাচক বা ব্যক্তিবাচক হলে কি কর্তা হয়? না, ব্যক্তিবাচক বা প্রাণীবাচক হলেই কর্তা হয় না, এখানে বস্তুবাচক বা অপ্রাণীবাচকও কর্তা হয়। যেমন এখানে একটু লক্ষ্য করো, রহিমকে যেতে হবে, এটা কিন্তু কর্তৃকারক। কে যাবে? রহিম যাবে। রহিম এখানে কিন্তু ব্যক্তিকে বোঝানো হয়েছে। ছেলেরা মাঠে খেলা করে, ছেলেরা, এটা কিন্তু বহুবচনবাচক কর্তৃকারক। তাহলে এখানে মাঠে খেলে, কারা খেলে? ছেলেরা খেলে, সুতরাং এটা কিন্তু ব্যক্তিবাচক। আবার যখন বলি গরুতে দুধ দেয়, এখানে কর্তাকে গরু, সুতরাং এটাও কিন্তু ব্যক্তিবাচক, এই সরি এটা কিন্তু প্রাণীবাচক। ঘোড়ায় গাড়ি টানে, এটা প্রাণীবাচক। অনেকেরই প্রশ্ন যে বস্তুবাচকে কি কাজ করতে পারে? হ্যাঁ, বস্তুবাচকেও কাজ করতে পারে। আমরা কয়েকটা উদাহরণের সাথে জিনিসটা বোঝাতে চেষ্টা করছি। অপ্রাণী বা বস্তুবাচক, স্রোতে নৌকা উল্টাইয়া গেল, তাহলে এখানে স্রোতটা কি? কোন ব্যক্তি? স্রোতটা একটা বস্তু, কারণ স্রোতের ধারাও কাজ বোঝায়, একটা বস্তুও কিন্তু কাজ করতে পারে। স্রোতে, এখানে স্রোতটা হচ্ছে কর্তৃকারক। মোবাইল বন্ধ হয়ে গেল, এখানে মোবাইলটা কোন বাচক? বস্তুবাচক, সুতরাং মোবাইল বন্ধ হয়ে গেল, অর্থাৎ এখানে কিন্তু মোবাইলটা কর্তৃকারক। আমরা দেখি গায়ে মানে না আপনি মরল, গায়ে মানে না, এখানে কিন্তু গ্রামকে বোঝানো হয়েছে, গায়ে গায়ে তাকে মানতেছে না, সে নিজে নিজে, অর্থাৎ গা এখানে কিন্তু মুখ্য ভূমিকা পালন করছে, সেখানে কর্তা। পাহাড়ে ঢালবে পানি নামে, এই পানি নামে পাহাড়ে ঢালবে পানি পড়ে, এই প্রশ্নটা কিন্তু বিশেষ পরীক্ষায় পঁয়তাল্লিশতম আসছে। এই যে প্রশ্ন হচ্ছে পানি পড়ে, এখানে এই পানিটা কিন্তু আমরা অনেকেই কিন্তু কর্মকারক হিসেবে বুঝবো, কিন্তু আসলে পানি পড়ে, পানিটা এখানে কি ভূমিকা পালন করতেছে, আমাকে বাক্যের ধরন দেখে বুঝতে কি ভূমিকা পালন করে, পানি পড়তেছে সেটা কিন্তু ক্রিয়াশীল, সুতরাং পানিটা এখানে কিন্তু কাজ করতেছে, পানিটা হচ্ছে কর্তৃকারক, পানি এখানে কর্ম নয়। আবার কর্তৃকারক না বোধক হলেও অনেক এই কর্তৃকারক হতে পারে। যেমন আমার যাওয়া হলো না, আমি যদি এখানে একটা বাক্য লিখি আমার যাওয়া হলো না, আচ্ছা এখানে হলো না, এটা কিন্তু না বোধক। স্যার আমি তো গেলাম না, তাহলে কাজ হইল কেমনে? যাওয়া এবং না যাওয়া দুটোই কিন্তু কাজ বোঝায়। তুমি যাও না, এটাও তো একটা কাজ, কেন গেলে না? গিয়েছো, এটাও একটা কাজ। যাওয়া না যাওয়া দুটো কি কাজ বোঝায়, সুতরাং এটিও কর্তৃকারক হয়। এখন আমরা কর্মকারকে আসি। কর্মের বিষয়বস্তু হচ্ছে কর্মকারক, অর্থাৎ কর্তা যাকে আশ্রয় করে কাজ করে সেটাই হলো কর্মকারক। একটু গভীরভাবে চিন্তা করে দেখো, কর্মের কোনো কাজ নাই। কীরকম? আচ্ছা, অর্থ অনর্থ ঘটায়। অর্থ কি ঘটায়? অনর্থ। আচ্ছা, অনর্থ এখানে এই বাক্যের মধ্যে কি ভূমিকা আছে, কি কাজ করতেছে? কোনো ভূমিকা নেই, সুতরাং অনর্থটা কিন্তু এখানে কর্মকারক। সে বই পড়ে। আচ্ছা, এই বাক্যটির মধ্যে ক্রিয়াপদের সাথে বইয়ের কি সম্পর্ক? কি পড়ে বই? বইয়ের কি কোনো সে কাজ আছে? সে কি কোনো কাজ করতে পারে? অর্থাৎ আমরা এইটুকু বুঝবো যে কর্মের কোনো কাজ নেই। কর্ম যখন কাজ বোঝায় তখনই সেটা হয়ে যায় করতে। ডাক্তার ডাকো, এখানে ডাক্তারের কি কাজ আছে? ডাক্তার কি কোনো কাজ করতেছে? কেউ না কেউ তাকে ডাকার জন্য বলতেছে। নাসিমা ফুল তোলে, ফুলের কোনো কাজ নেই, এখানে ফুল যে তুলছে তার কাজ। সুতরাং ফুল, ডাক্তার, বই, অনর্থ এগুলি কিন্তু কর্মকারক। কেন কর্মকারক? এগুলি বাক্যের মধ্যে কোনো কাজ করে না। এখন সে কর্ম যখন কাজ হয় তখন করতে হয়। এই কর্মটা যখন কাজ বোঝায় বাক্যে তখন করতে হয়। এই যে আমরা প্রথমে যে জিনিসটা বলেছিলাম এটা আরও ক্লিয়ার হয়। কর্ম যখন কাজ হয়, বাঁশি বাজে, বাঁশি কিন্তু কর্ম আমরা যদি বলি কেউ, তাহলে এখন কি দাঁড়াচ্ছে? বাঁশি বাজে, বাঁশি কি কাজ করছে না? সুতরাং বাঁশিটা কি কর্মকারক। এখন আমরা দেখি কর্ম যখন হয়, বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়ে, তাহলে আমরা যদি প্রশ্ন করি কি পড়ে? বৃষ্টি, তাহলে কি কর্মকারক হবে? না। কেন নয়? কারণ বৃষ্টি কিন্তু এখানে কাজ বোঝাচ্ছে। বৃষ্টি পড়ে, বাঁশি বাজে, জল পড়ে, পাতা নড়ে, জল পড়ে, এখানে জলটা কিন্তু পড়তেছে, সে ক্রিয়াশীল, সুতরাং কাজ বোঝানো হচ্ছে, এখানে সে স্থিতিশীল না। যদি কাজ বোঝায়, আমরা একটা বিষয় মাথায় রাখবো, কর্ম যখন কাজ বোঝায় বাক্যের মধ্যে তখন সেটা হয়ে যায় কর্তা।
এখন আমরা আসি করণ কারক। করণ কারকের মধ্যে কর্তা যা দিয়ে কাজটা সম্পন্ন করে তাকে আমরা করণ কারক বলি। যেমন ছেলেটি কানে শুনে, আচ্ছা তাহলে শোনার কাজটা কী দ্বারা হচ্ছে? কান দ্বারা। তেমনিভাবে যদি চোখে দেখে চোখ দ্বারা, কলমে লিখি কলম দ্বারা, লাঙ্গলে জমি চাষ হয় লাঙ্গল দ্বারা, অর্থাৎ যার দ্বারা কাজটা হয়। এখানে একটা বিষয় সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, যখন আমরা খেলার নাম বুঝি, লিখি বা বুঝি, তখন খেলার নাম আর খেলাটা সম্পন্ন হয় যে উপকরণ দ্বারা, দুটো যদি এক হয় তাহলে এটা হবে করণকারক, আর যদি এক না হয় তাহলে সেটা হবে কর্মকারক। যেমন সে ক্রিকেট খেলে, আচ্ছা ক্রিকেট খেলে, কি খেলে? ক্রিকেট। কি দ্বারা খেলে? উত্তরটা কিন্তু যথার্থ আসে না। যদি বলি বল খেলে, খেলার নাম কি? বল খেলা। খেলে কি দিয়ে? বল দিয়ে। অর্থাৎ যে উপ বল একটা উপকরণ, যে উপকরণ দিয়ে খেলার নাম যা, সেইটা যদি সম্পন্ন হয় তাহলে সেটা হবে করণকারক। যেমন ক্রিকেট হচ্ছে কর্মকারক, কিন্তু বল কর্মকারক। আমরা এখন যদি বলি লাঠি খেলে, আচ্ছা লাঠি খেলে, লাঠি খেলার নাম, তাহলে লাঠি খেলাটা কি দিয়ে খেলা হয়? লাঠি দ্বারা খেলা হয়। লাঠি দিয়ে, লাঠি উপকরণটা দিয়ে সম্পন্ন হয়েছে। এখন আমরা যদি দেখি এই ক্যারাম খেলে, ক্যারাম কি ক্যারাম দিয়ে খেলে? ক্যারাম কি খেলে? ক্যারাম খেলে। সুতরাং ক্যারাম এটি কর্মকারক। সুতরাং একই খেলার ক্ষেত্রে দেখা যায় যখন উপকরণ থাকে তখন সেটা হবে করণ, আর যদি উপকরণ না থাকে সেটা হবে কর্ম। আর যাই হোক, আমরা কিন্তু কর্তৃকর্ম ও করণকারকের মোটামুটি একটা আলোচনা করতে পেরেছি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তবে আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার দেবে। আমরা আগামী দিন অপাদান অধিকরণ কারক দেখার জন্য তোমাদেরকে আমন্ত্রণ রইল। ধন্যবাদ।